নমস্কার, আমি পৌলমী এবং আপনি আমি দুজনেই এখন জল পুলিশের আন্ডারে। আমাদের সারা শহরে জল জমেছে, ঘরেতেও ঢুকেছে, ডুবে গেছি আমি তুমি। কিন্তু জলে ডুবেও আপনি রেখেছেন আপনার ফোনে চোখ। হ্যাঁ হ্যাঁ কাকু, আপনাকেই বলছি। বলি কাকু, এখন আপনি ফোনে, ভয় নেই আপনার মনে? চারদিকে তাকান, ওই যে দূরে ভেনিস এসে গেছে। এক পা ভুল ফেললে আপনি গোটাটাই ভ্যানিশ হয়ে যাবেন কিন্তু। কিন্তু কোথায় ছিলাম জানো? আরে হ্যাঁ, ও জল জল, এ ট্যাক্সি যাবে কি? ফেরার পথে লোক পাবে না। অটো তুমি চলো চলো, এখন আরো 8 জন প্যাসেঞ্জার কোথায় পাবো বলো তোমার ডেথ ট্র্যাপে ঢোকানোর জন্য? আর সেই জন্যেই আপনি অফিসে চলেছেন লটকে লটকে, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে। কাউকে গালি দিতে ইচ্ছে করছে? এই যা, গালি দিতে গিয়ে মনে পড়লো, আমাদের রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী এবং কলকাতার mayor আমাদের ববিদা কই? ডুবি ডুবি do, where are you ববিদা? We are searching for you. চারদিকে জল টলমল, ববিদার চোখ ছলছল। ববিদা টিভি দেখছে? এই ববিদা, জি বাংলা লাগাতে বলো, আমাদের সাংসদ দেবদা ঘাটাল থেকে লেপাগলু ডান্স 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 করবে। <laughs> ববিদা ক্লান্ত হয়ে গেছে।
কলকাতার মানুষকে আমায় বাঁচাতে দিল না, কলকাতার মানুষকে আমায় বাঁচাতে দিল না,
কে আবার ববিদাকে নাকি হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়েছে যে জল জমা নিয়ে চিন্তা করতে হবে না, দুঘুট মুঝে ভি পিলা দে শরাবি দেখ ফির হোতা হ্যায় ক্যা। <laughs> আরে না, কল্যাণবাবু is just joking. উনি জল খেয়ে জলের নামেন না, উনি গভীর জলের মাছ। মদনদা নিশ্চয়ই ফোনটা হাতে পেয়ে এইসব লিখে দিয়েছে। বদনাম নয়, এক্কেবারে নয়, ববিদাও জলে নেমেছে। পাবলিক সব বোঝে তলে তলে, ববিদা নেমেছে জলে জলে। হাত দিয়ে দেখাচ্ছেন, এই যে ইডি সিবিআই আসলে এই মুহূর্তে তাদের থেকে কতখানি দূরত্ব রাখতে হবে। একদম পুজোর আগে যাওয়া যাবে না। পার্থটা যে একবার গেল, কি যে কেলো, কেমন আছে যে সোনটা সোনা কে বা জানে, প্রায়ই খুব মনে পড়ে। আরে না দাদু না, কি বলছেন আপনি? ফোন টু mayor এ আমাকে পাননি? আপনার নাম তো জীবনকৃষ্ণ সাহা নয়, আপনাকে অ্যাভয়েড করার প্রশ্নই হচ্ছে না। দেখুন ফ্লোর প্ল্যানটা বুঝে নিন, আপনি থাকবেন ওপর তলায়, নিচের তলায় আমরা দলের জন্য পার্টি অফিস করব। আপনি চিন্তা করবেন না, আপনার ছেলে কোনোদিনও ফিরবে না জেনেই আমরা এইসব ব্যবস্থা করছি। Hood in the city, natural calamity, উল্টে দেবো গ্র্যাভিটি, চারিদিকে লাগে খিটিমিটি। কি বলছি আমি ঠিক নিজেই জানি না, কিন্তু মন দিয়ে শুনুন, পরে ধরবো আপনাকে। এসো আমরা সবাই মিলে জলের মধ্যে গিয়ে দাঁড়াই। এসো এসো, আমরা এখান থেকে ক্যামেরার দিকে সিরিয়াস ভাবে তাকাই। এসো এসো এসো। কি বলছো, ওই সাইডে কচুরির দোকান খুলেছে? How strange. তোমার না এখন ডিউটি করার কথা? কি বলছো, আমাকে ডিউটি করার জন্য তোমাকে চা বিস্কুটের খরচা দিতে হবে? How strange. তুমি কি আমার স্যান্ডো গেঞ্জি পরা ছবিটা দেখোনি? আমি আধা রবিনহুড, আমি ব্যবসায়ীদের কাছ থেকে নিই এটা সত্যি বটে, গরিবদের কিছু দিই না। এই এই আমাকে ধরে নে, ধরে নে, ধরে নে, আর তুই পিছন থেকে পুশ কর, আমরা দুলতে দুলতে ঠিক পৌঁছে যাব। অনেক হয়েছে, এসব আমার কাজ নাকি বাবা? এসব আমার কিছু করার নেই, আমি তো অসহায়। এই বেটা, তুমি বয়ান লেখো তো, লেখো লেখো। আমি বলেছি এটি একটি ভয়াবহ বৃষ্টি যা এর আগে আমরা কখনো দেখিনি। আবার তারপরে লেখো, আরো লেখো, প্রকৃতির সঙ্গে লড়াই করার ক্ষমতা পুরসভার নেই, এবারের বৃষ্টি সম্পূর্ণ অ্যাবনর্মাল, অস্বাভাবিক। চলো গুড বাই, ঠিক আছে, টাটা।
কলকাতার মানুষকে আমায় বাঁচাতে দিল না, কলকাতার মানুষকে আমায় বাঁচাতে দিল না।
আমি এখানে শুধু গেস্ট অ্যাপিয়ারেন্স দিতে এসেছি। আমি আপনাদের জানাতে চাই, খুব দুঃখজনক ঘটনা, খুব দুঃখজনক ঘটনা। বিদ্যুৎ স্পৃষ্টের ঘটনা খুবই মর্মান্তিক। মৃতদের পরিবারকে সমবেদনা, ভেরি ভেরি স্যাড। আমার সঙ্গে সিইএসসির কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কার কথা হয়েছে। এর আগেও একাধিক দুর্ঘটনা হয়েছে, কিন্তু সিইএসসি সতর্কভাবে কাজ করছে না। এভাবে যেন মানুষের প্রাণ না যায়, সিইএসসি কে ক্ষতিপূরণ দিতে হবে, চাকরিও দিতে হবে। এর দায় সিইএসসি কে নিতে হবে। আমার এখানে দায় নেই। সিইএসসির তারে আগেও অনেক মানুষ মারা গেছে, ওদেরও কোনো দায় নেই। সিইএসসি ক্ষতিপূরণ দেবে, নয়তো আমি দেবো বলে দেবো। ওরা চাকরি দেবে, নয়তো আমি দেবো বলে দেবো। ওরা তারপর বিজনেস সামিটে আসবে, খুব ভালো লাগবে। মুখ্যমন্ত্রীকে মানে আমাকে একটা হোয়াটসঅ্যাপ করলেই আমি সব সলভ করে দিই। Good bye. By the way, আপনারা আমার নতুন পুজোর গান শুনেছেন? শুনেই ফেলুন।